আসসালামু আলাইকুম। গণিতের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা টাইপ ভিত্তিক ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায়ের নাম বাস্তব সংখ্যা। এই অধ্যায়ে যতগুলো MCQ আছে এই এমসিকিউগুলো টাইপ ভিত্তিকভাবে শিখব। টাইপ মানে ভাই নিয়ম, টাইপ মানে হচ্ছে নিয়ম। তুমি যদি এক নিয়মে একটা MCQ শিখতে পারো তাহলে ওই নিয়মে যদি বিগত বছরের 20 থেকে 25টা MCQ থাকে তাহলে তুমি বসা অবস্থায় এমসিকিউগুলো করতে পারবা। তো আমরা শুরু করি। আমাদের প্রথম টাইপটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ। ভগ্নাংশ মানে কি? ভগ্নাংশ মানে আমাদের হচ্ছে লব ডিভাইডেড হর আকারে। আমাদের বলছে 0.53 পৌনঃপুনিক। এই বিন্দুটা আছে, এই বিন্দুটার নাম হচ্ছে পৌনঃপুনিক। এর সাধারণ ভগ্নাংশ কোনটি? তাহলে আমরা শুরুতেই বলেছি সাধারণ ভগ্নাংশ মানে সাধারণ ভগ্নাংশ মানে হচ্ছে লব ডিভাইডেড হর। এই জন্য আমাদের একটা শুরুতেই ভাগ চিহ্ন দিতে হবে। শুরুতে আমরা একটা ভাগ চিহ্ন দিয়ে দিলাম। এরপর আমাদের প্রথম কাজটি হবে আমাদের পৌনঃপুনিক এবং দশমিক, পৌনঃপুনিক এবং দশমিক বাদে সংখ্যাটা তুলতে হবে। তাহলে পৌনঃপুনিক এবং দশমিক বাদে সংখ্যা থাকে 0 5 3। এরপরে আমাদের সূত্র একটা মাইনাস দিতে হবে। এরপরে আমাদের তুলতে হবে পৌনঃপুনিক বাদে যত সংখ্যা থাকে। তাহলে এখানে দেখো 3-র উপর পৌনঃপুনিক আছে, এই সংখ্যাটি বাদে আমার এখানে থাকতেছে 0 এবং 5। এরপরে তোমরা বুঝতে পারছো যদি শূন্য যদি ডানে থাকে তাহলে দাম থাকে এবং বামে থাকলে কোনো দাম নেই। তাহলে এই শূন্যগুলো, এই শূন্য দুইটা আমরা বাদ দিতে পারি, কারণ এই শূন্যের কোনো দাম নেই। এরপরে আমাদের নিয়ম হচ্ছে পৌনঃপুনিক যে কয়টা সংখ্যার উপর থাকবে ওই কয়টা 9 হবে। তাহলে এখানে পৌনঃপুনিক আছে 3-র উপর, এই পৌনঃপুনিক 3-র উপর আছে, অর্থাৎ একটা পৌনঃপুনিক আছে, এই কারণে একটা আমরা 9 লিখলাম। এরপরে নিয়মটা হচ্ছে দশমিকের পর, এই দশমিকের পর পৌনঃপুনিক ছাড়া কয়টা সংখ্যা আছে ওই কয়টা শূন্য হবে। তাহলে আমাদের এখানে দশমিকের পর পৌনঃপুনিক ছাড়া শুধুমাত্র 5 আছে, তাহলে একটা সংখ্যা আছে, এই জন্য একটা শূন্য দিলাম। এখন আমাদের জাস্ট বিয়োগ করতে হবে। আমরা যদি বিয়োগ করি তাহলে আমাদের 53 থেকে আমরা যদি 5 বাদ দিই তাহলে আমাদের হবে 42 এবং নিচে আমাদের থাকতেছে 90। এরপরে আমাদের দেখতে হবে এটা অ্যান্সার আছে নাকি, কিন্তু এখানে কোথাও অপশনে নেই। তাহলে আমাদের কাটাকাটি করতে হবে। তাহলে 2 দিয়ে আমরা কাটতে পারি, তাহলে হচ্ছে 24 হয়।
এরপর আমাদের 45 হয়। তাহলে আমাদের উত্তর হচ্ছে 24 ডিভাইডেড 45। তাহলে আমাদের অপশন হচ্ছে ঘ সঠিক। এটা আমাদের এক নাম্বার সলভ গেল। পরের অঙ্কটি দেওয়া আছে 2.34 পৌনঃপুনিক এর সাধারণ ভগ্নাংশ কোনটি? তাহলে আমাদের শুরুতেই বলা আছে যেহেতু লব ডিভাইডেড হর আকারে আমরা প্রকাশ করব, এই জন্য আমরা ভাগ চিহ্ন দেবো। এরপরে আমরা পৌনঃপুনিক এবং দশমিক বাদে পুরো সংখ্যাটা তুলে নেব, তাহলে 2 3 4। এরপরে সূত্র একটা মাইনাস, এরপর পৌনঃপুনিক সংখ্যা বাদে পৌনঃপুনিক সংখ্যা 4, 4 বাদে আমাদের সংখ্যাটা তুলতে হবে, তাহলে 2 এবং 3। এরপর নিয়ম হচ্ছে পৌনঃপুনিক যে কয়টা সংখ্যার মাথার উপর আছে তাহলে ওই কয়টা হচ্ছে 9, তাহলে পৌনঃপুনিক এখানে একটা সংখ্যা, এজন্য শুধুমাত্র একটা 9। এরপর নিয়মটা হচ্ছে পৌনঃপুনিক বাদে এবং দশমিকের পর, পৌনঃপুনিক বাদে এবং দশমিকের পর সংখ্যা আছে কয়টা, তাহলে একটা সংখ্যা, এই জন্য একটা শূন্য। এরপর আমাদের কি করতে হবে, এরপর আমাদের বিয়োগ করতে হবে। আমরা যদি এখানে বিয়োগ করি তাহলে আমাদের এখানে হবে 1 1 2, 211 ডিভাইডেড 90। তাহলে আমাদের অপশনে দেখতে হবে 211 ডিভাইডেড 90, তাহলে আমাদের অপশন খ সঠিক। এরপর 3 নাম্বার 0.555 পৌনঃপুনিকের সামান্য ভগ্নাংশের রূপ নিচের কোনটি? তাহলে শুরুতে আমরা কি করব, একটা ভাগ চিহ্ন দেব। এরপর পৌনঃপুনিক এবং দশমিক বাদে সংখ্যাগুলো তুলব, তাহলে 0 5 5 5। এরপর নিয়ম সূত্রের একটা মাইনাস দেব। এরপর পৌনঃপুনিক বাদে পৌনঃপুনিক সংখ্যা বাদে আমাদের সংখ্যাগুলো তুলতে হবে, তাহলে পৌনঃপুনিক এই 5টা বাদে আমাদের সংখ্যাগুলো তুলতে হবে, তাহলে 0 5 5। আমরা জানি বামের শূন্যর কোনো দাম নেই, তাহলে এই জন্য আমাদের শূন্যগুলো বাদ দিতে হবে। এরপর হচ্ছে পৌনঃপুনিক আছে যে কয়টা সংখ্যার উপর ওই কয়টা সংখ্যা আমাদের 9 লিখতে হবে, তাহলে এখানে পৌনঃপুনিক আছে একটা সংখ্যার উপর, এই জন্য একটা 9। এরপর আমাদের নিয়ম হচ্ছে দশমিকের পর, এই দশমিকের পর এবং পৌনঃপুনিক সংখ্যা বাদে যে কয়টা সংখ্যা থাকবে ওই কয়টা শূন্য, তাহলে এখানে দুইটা সংখ্যা আছে 5 5, তাহলে 0 0। এরপর আমরা যদি বিয়োগ করি 555 থেকে যদি আমরা 55 বিয়োগ করি তাহলে আমাদের হয় 500, আর এখানে থাকলে হচ্ছে 900। এরপর আমরা যদি একটু কাটাকাটি করি 0 0 0 0 কাটা, তাহলে 5 ডিভাইডেড 9, তাহলে অ্যান্সার আমাদের খ 5 ডিভাইডেড 9। এরপর আমাদের হচ্ছে 4 নাম্বার, 4 নাম্বারে MCQ আমাদের বলা আছে 3.3 পৌনঃপুনিক এর সাধারণ ভগ্নাংশ নিচের কোনটি? তাহলে আমরা সেম নিয়মে কাজ করব, তাহলে একটা ভাগ চিহ্ন দেবো শুরুতেই। এরপর এরপর আমরা পৌনঃপুনিক এবং দশমিক বাদের সংখ্যাটি লিখব, তাহলে 3 3। এরপর সূত্র একটা মাইনাস। এরপর আমাদের নিয়ম হচ্ছে পৌনঃপুনিক বাদে যে সংখ্যা থাকবে ওই সংখ্যাটা লিখতে হবে। তাহলে এখানে পৌনঃপুনিক বাদে সংখ্যা আছে শুধু 3 3। এরপর নিয়ম হচ্ছে যে সংখ্যার উপর পৌনঃপুনিক থাকবে ওই সংখ্যার জন্য একটা 9, তাহলে 3-র উপর পৌনঃপুনিক আছে এজন্য একটা 9। এরপর আমাদের নিয়ম আছিল দশমিকের পর এবং পৌনঃপুনিক বাদে, দশমিকের পর এবং পৌনঃপুনিক বাদে কোনো সংখ্যা নেই, এই জন্য আমাদের 0 এখানে হচ্ছে না। এরপর আমরা যদি একটু বিয়োগ করি তাহলে 33-এর থেকে 3 বাদ দিলে হয় 30, আর নিচে থাকলো 9। তাহলে এটা আমাদের কোনোভাবে অ্যান্সার নেই, অ্যান্সারগুলো মিশ্র ভগ্নাংশ আছে, তাহলে আমাদের মিশ্র ভগ্নাংশ বের করতে হবে। আমরা যদি একটু কাটাকাটি করার চেষ্টা করি তাহলে 3 দিয়ে যায়, 3 দশে হচ্ছে 30, আর 3 অক্ষে 3, 3 গুণ 6, 3 তিরিকে 9, তাহলে 3। এইটা আমাদের হচ্ছে 10 ডিভাইডেড 3, কিন্তু এখানে কোনো অপশন আমাদের নাই, তাহলে আমাদের ভাগ করতে হবে, মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে 3 ভাগ হচ্ছে 10, 10। আমরা যদি ভাগ করি 3 অক্ষে 3, 3 গুণ 6, 3 তিরিকে 9, তাহলে 3, তাহলে 9 বার 9 এখানে আমরা যদি বিয়োগ করি তাহলে আমাদের কি হচ্ছে 1 হচ্ছে। তাহলে সমস্ত আকারের লেখার নিয়ম হচ্ছে ভাগশেষটা প্রথমে লিখতে হবে, এরপর হচ্ছে যে সংখ্যা দিয়ে ভাগ করলাম ওই সংখ্যাটা নিচে হবে, হরে হবে। তাহলে আমাদের হচ্ছে 3 1 ডিভাইডেড 3, তাহলে 3 1 ডিভাইডেড 3, 3 1 ডিভাইডেড 3, তাহলে ঘ নাম্বার আমাদের অ্যান্সার সঠিক। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দাও, এবং এইরকম টাইপ ভিত্তিক MCQ class পেতে অবশ্যই Omar math tutorial YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।